হ্যাঁ কাকি, আপনার ওই ঘর সম্বন্ধিত বলেন তো, ঘরটার আসল কাহিনী কি?
ওর তো ৫ তারিখের পরের থেকে আর ভাড়া দেয় না। দুইটে ভাড়াটে ছিল, একটা ভাড়াটে ড্রাইভার ছিল, ড্রাইভারের ওরা খেদা দিছে। আবার ওরা নিজেরা নিজেরাই ঘর টর মেরামত করে নিছে। আমার কাছে শোনেও নাই।
এটা কে কে
কুবাদের ছেলে কোহিনুর, তারপরে আবার ক্যারাম বোর্ড খেলে।
এই ঘরে উঠছে কতদিন হলো?
৫ই আগস্টের পরে।
আপনার সাথে কোনো did documents করছিল?
না না,
আপনার ভাড়া দিছে?
ভাড়া দেয় না, সাইবের গেলি দেয় না।
আচ্ছা, ভাড়া না দেওয়ার পরে আপনি সে বিষয়ে কি ইয়া নিছেন, ব্যবস্থা নিছিলেন?
হ্যাঁ, আমি পরে মফি আর মিন্টু, আমার ভাইস্তে মফি আর মিন্টু গুলো তাহলে আমার নামে লিখে দেন,
লিখে দেন না বিক্রি করছেন আপনি?
বিক্রি করে দেন। ওই তো বিক্রি করছি ৩ লাখ টাকা।
কত টাকা বিক্রি করছেন? এ বিষয়ে কি আর কিছু বলছে আপনারে? ভয় ভীতি দেখাইছে কি কেউ?
না, মফি মিন্টু আমার কিছু বলে নাই।
কিন্তু কোবাদ বা কোবাদের ছেলে
কুবাদের ছেলে একদিন বলছিল যে ২.৫ লাখ টাকা নিছিস, লেহে না ১ লাখ টাকা লেহে না দিলি তো ফল্লার পর বাইরে বউ ঘরের কাছে আসিস, এ কথাটা আমার বলছিল।
টাকা কি আপনি কি এক প্রকৃত টাকা নিছেন ওদের কাছ থেকে?
না না, আমি টাকা নিইনি।
ঠিক আছে। বেশি কিছু লাগে।